মামি কি করা?
কি হয়েছে ভাই না? এই যে কি করবো, গজারও দিয়েছিলাম তো হঠাৎ করে তুমি
না একটা কথা খবর আইছিলাম,
কি কথা কও, সমস্যা নেই। আরে কোষ না, কি কবি ক,
একটা কথা খবর আইছিলাম।
কি কথা? আরে লজ্জার কি আছে, আমার খুললে ক।
কি কই?
বুঝলাম না তুই আমতামতা করতেছিস কেন?
না
ও বুঝছি, তোর মামার মোটরসাইকেল লাগবে তোর,
না মোটরসাইকেল লাগবো না,
তাইলে কি তুই তো তোর মামার মোটরসাইকেল লইলে গিয়া হস,
মানে না মোটরসাইকেল তো লাগবো না,
তাইলে আবার কি লাগবো বুঝলাম না ব্যাপার।
মানে একটা কথা খবর নিয়ে গেছিলাম।
কি কথা? এই মন্তব্য না করে কয়ে এলাম আমারে।
আসলে লোকের কাছে শুনতেছি
কি শুনতেছ
তুমি তো আমার মামি, কথাটা কি বলে কই?
ক, সমস্যা নেই, শরম কি আছে? আর বাইক না লজ্জার কিছু নাই, তুই আমার খুললা ক। আমি তোর মামি তাতে কি তোর লাগে don't mind free.
না আসলে
আর আমতাম তো কথা don't mind, তুই যা ক ফ্রি ভাবে কইতে পারস, কোনো সমস্যা নেই।
কমো কই দিলে দিই তোমার হাতটা দিই।
হ্যাঁ ক। আর আপনি কি হইলো কই কি গেছে আমি এমনি কথা শিকার বুঝলাম না।
না মামি এটা কই বানাইছো?
আমি তো কিছু এই তোর মামা কয়দিন আগে সৌদি থেকে নিয়ে,
এটা তো অনেক সুন্দর হয়েছে, মানাইছে তোমার। মামি মামা কোনে
তোর মামা গেছে বাজারে।
বাজারে গেছে?
হ।
মামির হাত তো অনেক সব। একটা কথা খবর নিয়েছিলাম, কথাটা হইলো লোকের কাছে শুনতেছি আমি,
কি কথা? কি শুনতেছ?
খোঁজ নিয়েছি আমি,
কি আর কই এলা আমি অন্তর্ধান না কইরা ক।
কি করে যে কই কথাটা। তো মামি তুমি বলে তুমি কাজ করো,
হ্যাঁ কাজের কাজ করবেন তোর এইসব খবর কেটা কইছে?
আমি লোকের কাছে শুনছি তাই।
হ্যাঁ কোন লোকে কইছে তোর আমি টাকা দিলে কাজ করি? হ্যাঁ আমার চরিত্র এত খারাপ?
মামি
কি হয়েছে?
দেখা দেখি করো কেন তো?
টাকা করবো না তুই আমার কি কথাটা কইছ? হ্যাঁ আমি অন্য পুরুষ লাগে টাকা দিয়ে কাজ করি? হ্যাঁ তোর মামা আমার বাড়ি গাড়ি টাকা পয়সা কিনা দেখো,
আচ্ছা ওই লোকের কথা বাদ দাও, মামা তোমার কোনো প্রভাব রাখে না, তা ঠিক আছে।
তাহলে তুই কেমনি কথাটা কইলি আমার বাইক নিয়ে হইয়া?
আসলে মামি মামার কাছে যখন তোমার বিয়ে হয়েছে না, তারপর থেকে এই যে আমি আহি ঘন ঘন তোমার দেখবা নিয়ে।
আমার তোর মামারে দেখতে পাস না?
না, তুমি অনেক সুন্দর।
সত্যি কি তো, আমি অনেক সুন্দর। এলাকার সবাই বলে আমি নাকি অনেক সুন্দরী। আমার কেউ যদি সুন্দরী কয় না, আমার যে এত ভালো লাগে, মন চাই কি জানো আর কলিজার ভিতরে বইরা যাই একদম।
হাই হাই মামি, আপনি কি সুন্দর সুন্দর, তার চেয়ে বেশি সুন্দর। আমাকে এলাকার চাইতে সব জেডি মেয়ে আছে আমার এলাকায় সবচেয়ে বেশি সুন্দর আপনি।
সত্যি কইতাছো? সত্যি তুমি কি কইলা যে এত সুন্দর, আমার তোমার মুখে প্রশংসা শুনে আমার এত ভালো লাগতাছে জানো।
সত্যি আপনি অনেক সুন্দর মামি। আমি যদি জানতাম যে এরকম সুন্দর মেয়ে আছে তাহলে মামার আগে আমি বিয়ে করালাম।
তাই নাকি?
হ্যাঁ।
আরে রাখ রাখ, যাই বুঝলো, তোমার কথা শুনে আমার দিলটা একদম ঠান্ডা হয়ে গেল। তোমার প্রতি তো আমার খেয়াল আছেই, কিন্তু মাশাল্লাহ তুমি না অনেক কিউট একদম।
হাসা কইতেছেন মামি, আমি অনেক সুন্দর।
হ্যাঁ, তোমার আমার ভালো লাগে, কিন্তু কি আসলে না বুঝই তো, মেয়ে মাসে মুখ ফুটে তো মুখ ফুটে না, কিন্তু লজ্জা এতদিন বলতে পারিনি।
হ্যাঁ।
সত হইলে তুমি আমার বাইক না, কিন্তু যেহেতু আজকে তুমি আমার সুযোগ দিলে, এই সুযোগটা তো আমি হাতছাড়া করতে পারি না। আজকে মামা বাড়ি নেই, বাড়িতে ফাঁকা বাড়ি। চলো চলো। আর শোনো, এটা কথা তোমার মামা না জানে।
না না, মামা জানবো না, আমি জীবনেও কম না।
হ্যাঁ, তাহলে আসবো পরে।
সত্যি।
রান্না বাড়িতে আসতেছি, বাড়ি দেখতে পারো।
ও মামি, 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 ওই যে, ওই যে মামি, ওই যে মামি, আর না, আর না, আর না মামি।
ভাগনা কেমন লাগলো? সেই মজা না? শোনো, আবার রাত 12টার পর এসো, তোমার একদম সেই মজা দিয়ে দিব,
ও মামি, আপনি যা দিয়েছেন আমি জীবনে বলুম না।
আর মজা দিয়ে দিব, টেনশন করো কেন?
আমি জীবনে বলুম না, আমি তাহলে আমি যাই গে।
আরে যাইও না, শোনো ভাগনা, আবার আসলে রাত 12টার পর সেই মজা দিব একদম।
ও বাবা গো, আবারও।
এই যে, হ্যাঁ, আমি আমার কাছে লুচ্চামি করতে পা জুতা দেখছো? হ্যাঁ, জুতা দিয়ে পিঠে টান টান করে এলাম। হ্যাঁ, আমার লগে লুচ্চামি করে এত সোজা? হ্যাঁ, কত বড় সাহস ও আমার বাইক না আমার লগে আইছে লুচ্চামি করতে, আমি আর মামি। হ্যাঁ, লুচ্চামি সাত মিটাই দিব, জুতাটা পিড়ে ইয়া।